ডাক্তারদের উপর চড়াও হবে।
কোন সাহসে একজন ডাক্তার, তাকে নাম ধরে তো বলিনি, দেবাংশ ঘোষ কেন আমার বিরুদ্ধে ডাইরেক্ট এফ আই আর করলেন? কেন আমাকে আজকে নন বেলেবল সেকশনে বহরমপুর পিএসএ এফ আই আর আসামি হতে হলো?
পুলিশ তো আপনাদের।
পুলিশ আমার কি দেবে? পুলিশ নিরপেক্ষ দেবে। একজন এফ আই আর করেছে, পুলিশ তার ডিউটি পালন করেছে। আমি তো যে আমার বিরুদ্ধে কমপ্লেন করেছে আমি তো তাকে ধরবো। সে তো বহরমপুর মেডিকেল কলেজের ডাক্তার, সে আমার বিরুদ্ধে এফ আই আর করছে। আমি শাসক দলের হলাম কি বিরোধী দলের হলাম সেটা বড় কথা না। আমি হুমায়ুন কবির, মুর্শিদাবাদে বসবাস করি, বাষট্টি বছর বয়স হয়েছে, বিয়াল্লিশ বছর রাজনৈতিক বয়স হয়েছে। এত বড় স্পর্ধা যে সে আমার বিরুদ্ধে বহরমপুর থানায় এফ আই আর করে দেবেন, আমি নন বেলেবল সেকশনে আসামি হবো আর তাকে রসগোল্লা খাওয়াবো। কোথায় আছে বলাই, কোন সংবিধানে আছে? এর হিসাব তো নেবই। আমি কখন যাব, কিভাবে যাব, তাদের ফল্ট কিভাবে ধরবো, ধরে প্রমাণ করে মিডিয়াকে প্রমাণ করে দেবো যে তারা সরকারি জায়গায় এসি চালিয়ে সরকারের বিলে ফ্যানে হাওয়া খেয়ে সেখানে কি ধরনের আচরণ রুগীদের সঙ্গে করে, প্রমাণ করে দেবো। আমরা প্র্যাকটিক্যাল লোক।
দাদা বলছি যে মহালয়ার দিন জুনিয়র ডাক্তাররা মহা মিছিল করবো বলছেন, কি বলবেন?
যত খুশি করুক, যত মহামিছিল করবে, এরা যদি এক হাজার লোকের মিছিল করে, আমি তার পরের দিন পাঁচ হাজার লোকের মিছিল করবো, যে ওদেরকে ঘিরে ওখানে রেখে দেবো মেডিকেল কলেজে। হিম্মত থাকে তো আমার সাথে লড়বে, করুক। যেদিন করবে তার দুদিনের মাথায় করব, মেডিকেল কলেজ ঘেরাও করে রাখবো। আমার নেত্রী আমাকে নিষেধ করবে, কিন্তু তাও শুনবো না। আমার অধিকার খর্ব হলে আমি কোনো জায়গাতেই আপোষ করবো না। এত বড় সাহস কোথা থেকে পাই, কার মদতে পাই? আমার এগেনস্টে এফ আই আর করার হিম্মত কোথা থেকে পাই? করুক না মিছিল, ক হাজার লোক নিয়ে মিছিল করে। হুমায়ুন কবিরের মিছিল করার যখন দরকার হবে, এই জেলায় একটাই নেতা ছিল অধীর চৌধুরী, মাস লিডার। বর্তমানে অধীর চৌধুরী লোকসভায় হেরেছে, আবার পিসিসির প্রেসিডেন্টও চলে গিয়ে এখন টালমাটাল আছে। আমাদের আর কিছু পাওয়ার নাই, বাষট্টি বছর বয়স হয়ে গেছে, আগামী দিনে হয় ভোটে লড়বো না লড়বো না। কিন্তু এইসব ডাক্তার, এইসব পঞ্চাশটা ডাক্তারের কে ঘরে ঢুকাতে আমার দু মিনিট লাগবে। করুক না দেখি কত। আর প্রশাসনও কি করে দেখি, আমাকে কি করে রুখে দেখি। আমার বিরুদ্ধে একটা দেবাংশ কমপ্লেন করে দিল, আমার নন বেলেবল সেকশনে কেস করে দেবে বহরমপুর থানা। আর আমি মার না করে, কাউকে না মেরে, কাউকে না ধরে, কাউকে গাল না দিয়ে আমি কেস খেয়ে খেয়ে বসে থাকবো? দু দুটো কেস আমার রানিং, আমাকে এখনই অ্যারেস্ট করুক না, চলে যাবো জেল থেকে, বেড়াবো যেদিন সেদিন বুঝিয়ে দেবো কত ধানে কত চাল হয়।